এই, তোমার ওটা এত গরম হয়ে আছে কেন?
কেন এটা গরম হয়ে আছে সেটা কি তুমি জানো না?
হুম, জানি না তো, কেন বলো তো?
তোমার ভালোবাসা পাবার জন্য এটা ছটফট করছে, একটু ভালোবাসা দাও না।
ভালোবাসা আবার কেমন করে দেয়? আমি তো ভালোবাসা দিতে যাই না।
তুমি সব জানো, আমি বললাম দেখে দিতে পারছো না, বুঝেছি আমি। সবসময় আমাকে নিজের থেকে দূরে রাখতে চাও কেন?
যা বাবা, আমি আবার কখন তোমায় আমার কাছ থেকে দূরে রাখলাম? হুম, সকাল সকাল এটা গরম হয়ে আছে দেখে জিজ্ঞেস করলাম কেন গরম হয়ে আছে।
হুম, জানো না আর কেন গরম হয়ে আছে? ঠিক আছে, জানতেও হবে না, ছেড়ে দাও। আমি এটাকে কেটে ফেলবো এখন।
উমা, এটাকে কেটে ফেলবে কেন? এটাকে কেটে ফেললে তো অনেক ঝামেলা হবে।
কিসের ঝামেলা হবে? ওটা তো গরম হয়ে গিয়ে তোমায় বিরক্ত করছে, তাই এটাকে কেটেই ফেলবো।
একবার তো কেটে ফেলেছ, এখন আবারও কাটবে? বলি এত কাটলে কি এটা আর ঠিক থাকবে?
ফাইজলামি করো আমার সাথে? কি কাটার কথা বলছো তুমি?
ওমা, তোমার ওটা যেটা আমায় সব সময় আদর করে থাকে, আমি তো ওটার কথাই বলছি।
হোয়াট, তুমি এসব বাজে কথা মুখে নিছো? আমি তো ভেবেছি আমার চুল নিয়ে কথা বলছো তুমি।
তোমার চুলগুলো তো গরম হয়েই থাকতো, মাথা থেকে তো ধোঁয়া বের হয়, সেটা তো আমার চিরকালের সমস্যা। কিন্তু আমি তো সকাল সকাল গরম হয়ে থাকা তোমার ওটাকে নিয়ে কথা বলছি গো, কিচ্ছু বোঝো না তুমি।
নিধি কথাটা বলতেই এক অদ্ভুত হাসি দিল নীরবের দিকে তাকিয়ে। নীরব বুঝতে পারল না হঠাৎ করে নিধি এমন করে হাসছে কেন, বা কি এই হাসির রহস্য। নিধির হাসির কারণ অনুসন্ধান করার আগেই নীরব বেশ বুঝতে পারল যে তার স্ত্রী একটু একটু করে ভীষণ ফাজিল হয়ে যাচ্ছে। সারাদিন উল্টোপাল্টা কথা বলতে থাকে। এর কারণ কি তবে আদর, নাকি আরও অনেক কিছু? নীরব নিজের মাথা থেকে বালিশটা সরিয়ে নিয়ে নিধির কোলের উপর মাথাটা রেখে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আমার এসব নিয়ে কথা বলছো যে, যদি এটা এখন দুষ্টুমি করতে শুরু করে তখন কি করবে?
ওটাকে ধরে ইচ্ছা মতো মার দেবো আমি। এত দুষ্টুমি কেন করে? রাতে একটুও ঘুমোতে দেয় না জানো।
আল্লাহ রে, মানে তোমার মুখে দেখছি আজ কোনো কথাটাই আটকাচ্ছে না। এমন করে বললে কিন্তু এখনই শুরু হয়ে যাবে।
কি শুরু হবে? আমিও একটু শুনি তো।
ও মা, জানো না বুঝি কি শুরু হবে?
না, জানি না তো, একটু জানিয়ে দাও না দেখি।
নিধি কথাটা বলতেই নীরবের মনের মধ্যে দুষ্টুমি বাসা বাঁধতে শুরু করে। নীরব নিধির কোলের উপর মাথা রাখার ফলে নিধির জামার কিছু অংশ নীরবের কাছেই থাকে। নীরব নিধির জামার কিছু অংশ ধরে আলতো করে নিধির জামাটা উপরের দিকে তুলে নিয়ে নিধির উন্মুক্ত পেটের উপর নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। নিধি নীরবের ঠোঁটের উষ্ণ পরশ নিজের পেটের উপর পেতেই ভীষণ রকম কেঁপে উঠল। নিধি কেঁপে উঠে নীরবকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো।
উফ নীরব, এমন করো না প্লিজ, আমার কেমন যেন লাগছে।
কেমন লাগছে সোনা, ভালো লাগছে না বুঝি?
খুব ভালো লাগছে, এতটা ভালো হয়তো এর আগে কখনো লাগেনি।
তাহলে আমায় আটকে নিলে কেন? একটু দাও না চুমু দিতে।
আমি বুঝি না নীরব, তোমার এই স্পর্শ পেতেই আমার এমন কেন শুরু হয়ে যায়, পুরো শরীরের মধ্যে যেন কারেন্ট বয়ে যায়। আমি নিজেকে দমিয়ে রাখতে পারি না।
এটাই তো ভালোবাসা সোনা। আমার ভালোবাসার গভীর স্পর্শ তোমাকে ব্যাকুল করে দিবে না তা কি করে হয়?
সত্যি আমি পাগল হয়ে যাব। এমন স্পর্শ আমি পেলে যেন পাগল হয়ে যাই, নিজেকে সামলাতে পারি না। ইচ্ছে করে আরো বেশি করে এই আদর খেতে।
তাই সোনা, দিচ্ছি, আরও বেশি করে আদর দিচ্ছি তোমাকে। পাগল না করে আমার যে শান্তি হয় না।
নীরব কথাটা শেষ করতেই নিধির নাভির উপর নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিল। নিধি নীরবের চুলগুলো ধরে নিজের নাভির উপর নীরবের মাথাটা শক্ত করে চেপে ধরে আছে। মনে হচ্ছে নীরবের মাথাটা নিধি নিজের নাভির মধ্যে ঢুকিয়ে নিবে। নিধি পরম শিহরণে নিজের চোখ জোড়া বন্ধ করে ফেলল। নিজের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে তার। নীরব পরপর চুমু খেয়ে চলেছে নিধির নাভির উপর। নিধি আর সহ্য করতে না পেরে নীরবের মাথাটা নিজের নাভির উপর থেকে সরিয়ে নিয়ে নীরবের মাথাটা নিজের ঠোঁটের দিকে টেনে দিল। নীরব এক নেশাক্ত চোখে নিধির দিকে তাকাতেই আচমকা বাহির থেকে কারো চিৎকারের শব্দ ভেসে এলো। নীরব নিধি দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। এমন সময় কেউ এসে তাদের বিরক্ত করবে সেটা আসলেই সহ্য করার মতো নয়। নিধি নীরবের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল,
তুমি একটু অপেক্ষা করো, আমি দেখে আসছি কে এসেছে।
হুম, অপেক্ষা যে আমার একটু সহ্য হয় না প্রিয়, সেটার কি হবে?
অপেক্ষা সহ্য নাহি হলেও অপেক্ষা করতে হবে। ফাজলামি বাদ দিয়ে বসো, আমি আসছি।
নিধি নীরবকে কোনো রকমে বুঝিয়ে চলে যায় বাহিরে কে এসেছে সেটা দেখার জন্য। নিধি চলে যেতেই নীরব মন খারাপ করে বসে থাকে রুমে। নিজের স্ত্রীকে আদর করেও শান্তি নেই, কেউ না কেউ এসে ঠিক বিরক্ত করতে চলে আসবে। নীরব মুড অফ করে কিছু সময় বসে থাকার পর নিধি চলে এলো রুমে। নিধি রুমে আসতেই নীরব নিধির দিকে তাকিয়ে প্রশ্নসূচক কণ্ঠে বলল,
কে এসেছিল নিধি? এত তাড়াতাড়ি চলে এলে যে?
যার আসার কথা ছিল সেই এসেছে, আর যেই কারণে এসেছিল সেটাও শেষ, তাই চলেও গেছে।
মানে আমি তোমার কথার মানেটা বুঝলাম না, কিছু কি হয়েছে?
আমার আবার কি হতে যাবে, আমার কিছুই হয়নি।
তোমার কথাগুলো কেমন যেন রহস্যময় লাগছে। আমায় বলো না কি হয়েছে। তুমি আমায় না বললে আমি কি করে বুঝবো বলো?
বললাম তো কিছু হয়নি, এত ফোর্স করছো কেন? আমায় একটু শান্তিতে থাকতে দাও তো, ভালো লাগছে না কিছু।
নিধি কথাটা বলতেই নীরবের রুম থেকে চলে যেতে নিল। নিধি চলে যেতে নিতেই নীরব কিছু একটা ভেবে নিধিকে পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরল। নিধিকে জড়িয়ে ধরে নীরব নিধির কানের কাছে মুখ নিয়ে গিয়ে নিধিকে উদ্দেশ্য করে ফিসফিসিয়ে বলতে লাগলো।
কি গো, তুমি এমন করে রেগে আছো কেন? আমি কি তোমায় কষ্ট দিয়েছি কোনোভাবে? আমি তো জানি না কিছু। আমায় বলো না সোনা, কি হয়েছে?
আজকালকার মানুষগুলো বড্ড অদ্ভুত হয়, তাই না? আদর করে ভালোবেসে কাছে যেমন টেনে নিতে পারে, তেমনি কোনো কথা না বলেই দুম করে ছুঁড়েও ফেলে দিতে পারে। মানুষ আসলেই বড্ড অদ্ভুত।
আমি তো তোমায় আদর করতে নিয়েছি, কিন্তু ওই যে কে যেন চলে এসেছে, তাই তোমায় ছাড়তে হয়েছে সোনা।
আমি সেটার কথা বলছি না। আচ্ছা ছাড়ো এখন, আমার কাজ আছে, আমি কাজ করব এখন।
নো কাজ, আগে আমায় বলতে হবে কেন তুমি রেগে আছো, তারপর তোমায় ছাড়বো, তার আগে নয়।
আমি রেগে নেই, আমার সব ঠিক আছে। আমার এখন কিছুই ভালো লাগছে না, আমি এখন যাচ্ছি।
নিধি প্লিজ, এমন করছো কেন আমার সাথে? বলো আমায় কি সমস্যা হয়েছে। তুমি যদি না বলো তবে আমাদের মাঝে দূরত্ব তৈরি হবে, যেটা আমি চাই না।
তাই না? আচ্ছা এই নাও, তোমার এক শুভাকাঙ্ক্ষী তোমার জন্য এই জিনিসগুলো রেখে গেছে, এগুলো দেখো, তারপর বলো কি বলবে।
নিধি কথাটা বলার মাঝেই নীরবের হাতে কিছু ছবি তুলে দিয়ে চলে যায় নীরবের সামনে থেকে। নীরব ছবিগুলো হাতে নিতেই যেন আকাশ থেকে মাটিতে পড়ল। নিজের চোখ জোড়া ছবির দিকে পড়তেই যেন নীরবের চোখ জোড়া চড়ক গাছ হয়ে গেল। এক মুহূর্তের জন্যে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না যেন নীরব। নীরবের হাতে আছে একটা মেয়ের সাথে অন্তরঙ্গ সময়ের কিছু গোপন ছবি, যেইগুলো আসলে পুরোটাই মিথ্যে। নীরব নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে কখনো কোনো প্রকার রিলেশন তো দূর, ভালো করে কারোর সাথে কথাও বলে না। নীরব একে একে সবগুলো ছবি দেখার পর একটা দীর্ঘশ্বাস ফেলল। নীরব এই ছবি সম্পর্কে আগে থেকে কিছু জানতো না। নীরব এই ছবিগুলোর কারণে দীর্ঘশ্বাস ফেলেনি। নীরব তার স্ত্রীর তার প্রতি বিশ্বাসটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল। নীরব ছবিগুলো টেবিলের ওপর রেখে সোফার উপর বসে পড়ল। নিধি কিছু সময় পর রুমে ফিরল চা হাতে নিয়ে। টেবিলের উপর চাপ রাখতে গিয়ে নিধি ছবিগুলোকে দেখতে পায়। নিধি ছবিগুলোর দিকে তাকিয়ে নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি ব্যাপার, ছবিগুলো দেখে মন খারাপ হয়ে গেল নাকি?
না, তেমনটা না। মন খারাপের কি আছে?
তাহলে ছবিগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? আচ্ছা ভালো কথা, মেয়েটা কে?
কোন মেয়েটা?
এই যে ছবিতে থাকা মেয়েটা, যার সাথে তোমার এত ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যে তার সাথে এক বিছানায় শুয়ে পড়েছো তুমি।
<laughs> কে আর হবে, হবে হয়তো আমার বিশেষ কোনো প্রিয়তমা, তাই তো ছবিগুলো যত্ন করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
প্রিয়তমার নাম কি? কোথায় থাকে? হেয়ালি না করে বলো আসলে কে সে?
আমি তো জানি না কে সে। যে তোমায় ছবিগুলো দিয়ে গেছে তাকে জিজ্ঞেস করনি কেন? তার থেকেই তো ভালো উত্তরটা পেয়ে যেতে।
জিজ্ঞেস করতাম, কিন্তু সময় তো দিলে না। আমি ছবিগুলো দেখার মাঝে চোরের মতো পালিয়ে গেল।
তাই? যাক ভালো। আমার জন্য চা নিয়ে এসেছো নাকি?
হুম, নাও আগে চা খাও, চা খেয়ে নাও, তারপর আমায় এটা বোঝাও যে মানুষ এত কাঁচা হাতে এডিট করে সেটি এভিডেন্স আকারে পেশ করে কেমন করে।
নিধির কথাটা শুনে নীরব খানিকটা চমকে উঠল। নীরব চায়ের কাপটা নিজের হাত থেকে আবারও টেবিলের উপর রেখে দিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
এটা যে এডিট করা ছবি সেটা তুমি বুঝলে কেমন করে?
এটা শুধু আমি না, যে কাউকে দেখাও সেই বলবে এটা এডিট করা ছবি, তোমাকে ফাঁসানোর জন্য এটা ব্যবহার করা হয়েছে।
নিধির কথাটা শুনে যেন নীরবের ধরে প্রাণ ফিরে এলো। নীরব এক মুহূর্তের জন্য ভেবেছিল হয়তো নিধিও তাকে ভুল বুঝবে, কিন্তু না, নিধি তাকে ভুল বোঝেনি। বিশ্বাস একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য অনেক বড় গুরুত্ব বহন করে। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্কে কোনো ভ্যালু থাকে না। দুই দিনের মধ্যেই খড়কুটোর মতো উড়ে যায় সেই সম্পর্ক। নীরব নিধির দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
তুমি যখন আগেই বুঝতে পেরেছো এটা এডিটের খেলা, তখন তুমি আমায় কেন ভুল বুঝছো? আমি কি করেছি? হুম?
তোমায় একটু টেনশনে না রাখতে পারলে কি আমার শান্তি আছে? আর এটা যদি এডিটেড না হতো তবুও আমি তোমায় বিশ্বাস করতাম, কারণ আমার স্বামী কখনো আমাকে ঠকাতে পারে না।
শোনো নিধি, সারা জীবন এই বিশ্বাসটাই করবে। আমি চাই তুমি আমায় বিশ্বাস করো, আমি যেমনটা করি। আমাদের মাঝে কোনো দিন যেন এই বিশ্বাসের ঘাটতি না থাকে।
জি, থাকবে না সোনা, আমি আমার দুষ্টু স্বামীকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসি।
নিধি কথাটা শেষ করতেই নীরবের দিকে এগিয়ে এলো। নীরব কোনো কথা না বলেই দুম করে নিধিকে নিজের কোলে টেনে নিল। নিধি নীরবের কোলে আসতেই নীরব পরপর কয়েকটা চুমুর রেখা নিধির কপালে এঁকে দিল। নিধি নীরবের ঠোঁটের ছোঁয়া পেয়ে চোখ বন্ধ করে অনুভব করল নীরবের ঠোঁটের পরশ। নীরব নিধির কপালে ঠোঁট ছুঁয়ে আদর করে দিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
এখন বলো, সকালের বাকি কাজটা কি এখন করা যাবে?
কোন বাকি কাজটা? আমি তো কোনো কাজ বাকি রাখিনি।
রেখেছো তো একটু মনে করে দেখো, আসল কাজটাই বাকি পড়ে আছে।
আমি এত কিছু মনে করতে পারছি না, তুমি বলো না কি কাজ বাকি রেখেছি।
আচ্ছা, আমিও এত কথা বলতে পারবো না, একটু গভীরভাবে অনুভব করো, বুঝতে পারবে।
ছি ছি ছি, তুমি আস্তে আস্তে একদম দুষ্টু ফাজিল হয়ে যাচ্ছ। ওটা আবারও গরম হয়ে গেছে কেন?
আমার কি দোষ? এটা তো তোমার স্পর্শ পেলেই এমন গরম হয়ে যায়, তুমি ওকে এত গরম করো কেন?
আমি কোথায় স্পর্শ করেছি ফাজিল? তুমি তো এমনিতেই গরম হয়ে আছো।
তো যেখানটায় বসে আছো তুমি ওখানটায় বসলে তো এমনি এমনি স্পর্শ লেগে যায় সোনা।
তাহলে এখন কি করতে হবে? ওকে ঠান্ডা করার জন্য আমায় কি করতে হবে বলো?
খুললাম খুললাম পেয়ার করতে হবে সোনা, বাকিটা না হয় আমি নিজেই বুঝিয়ে দিচ্ছি।
নীরব কথাটা বলতেই নিধির কোমর স্পর্শ করে নিধির ঠোঁট জোড়া আর নিজের ঠোঁট জোড়া এক করে নিল। নিধি আগে থেকেই জানতো নারী দুষ্টু স্বামী তার সাথে এমনটাই করবে, তাই নিধি আগে থেকেই প্রস্তুত ছিল আদর খাওয়ার জন্য। নীরব নিধির ঠোঁটের উপর গভীরভাবে চুমু এঁকে দিতেই নিধিও নীরবের ঠোঁটে সমান তালে কিস করে চলেছে। দুজন দুজনকে পাগলের মতো চুমু খাচ্ছে। নীরব নিধির ঠোঁটে আদর করার পাশাপাশি নিজের হাত দিয়ে নিধির কোমরে হাত বুলিয়ে দিচ্ছে। কিছু সময় এমন করে আদর করার পর নীরব দুম করে নিধিকে নিজের কোলে তুলে নিল। নীরব নিধিকে নিজের কোলে তুলে নিয়ে সোজা চলে যায় বিছানায়। বিছানায় নিধিকে আলতো করে শুইয়ে দিতেই নীরব নিধির ঠোঁট থেকে নিজের ঠোঁট আলগা করে নিল। নীরব নিধির ঠোঁট জোড়া ছেড়ে দিতেই নিধি নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হলো? আমায় এখানে নিয়ে এলে কেন? আমার ঠোঁট জোড়াই বা কেন ছেড়ে দিলে? আমার তো বেশ ভালোই লাগছিল।
ওগো আমার আদর পাগলি বউ, তোমার দুষ্টু বরকে কি এখনো চিনতে পারোনি তুমি? কেন তোমায় এখানে নিয়ে এসেছি সেটা কি বলে বোঝাতে হবে?
না বললে আমি কি করে বুঝবো শুনি?
না বলেও তো অনেক কিছু বোঝানো যায়, যদি বোঝানোর ইচ্ছে থাকে তো।
সেটা আবার কি? এ একটু খুলে বলো না সোনা, আমার কিন্তু এখন বিরক্ত লাগছে।
আমি প্র্যাকটিক্যালি বিশ্বাস রাখি, অন্য কিছুতে নয়।
তবে প্র্যাকটিক্যাল একটু বুঝিয়ে দাও। দূরে দাঁড়িয়ে আছো কেন? বুকে আমায় জড়িয়ে নাও।
নিধি কথাটা শেষ করতেই নীরবের দিকে দুহাত মেলে দিল। নীরব নিধির দুই হাত মেলে দিতেই নিধির বুকের উপর চলে যায়। নিধির বুকের উপর গিয়ে নীরব নিধিকে আদর দিতে লাগলো। দুজন একে অপরকে নিজেদের ভালোবাসার আদরে সিক্ত করে চলেছে। ভালোবাসা সত্যিই মহান। বিশ্বাস হলো ভালোবাসার ভিত। যদি ভালোবাসা শক্ত ভিতের উপর না দাঁড়িয়ে থাকে তবে সেই ভালোবাসাটা বেশি দিন স্থায়ী হয় না। ভালোবাসার আগে বিশ্বাস করাটা জরুরি, আর একবার বিশ্বাস চলে আসলে ভালোবাসা হয় সুন্দর। নীরব আর নিধিকে আলাদা করার জন্য অনেক চেষ্টা করা হয়, তবে নীরব নিধি এমন দুটি মানুষ যার দুটি দেহ এক আত্মা, যাদের মধ্যে বিচ্ছেদ নামক কোনো শব্দের ঠাঁই নেই। ভালো থাকুক ভালোবাসা।